শুক্রবার মানেই হচ্ছে খুশির দিন, শুক্রবার মানেই হচ্ছে ছুটির দিন, শুক্রবার মানেই হচ্ছে একটু ঘরে ভালো মন্দ রান্না করা। তবে আমার হাজব্যান্ডের ছুটি হচ্ছে বুধবার, তার শুক্রবারে কোনো ছুটি নেই। তারপরেও আমি চেষ্টা করি শুক্রবার একটু ভালো মন্দ রান্না করার জন্য। তবে ফ্রিজ খুলে দেখি যে তেমন কিছু ঘরে নাই, একটু গরুর মাংস ছিল, তো ওইটা দিয়ে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করে নিয়েছিলাম। বিরিয়ানি রান্না করার সময় সব ভিডিও আমি নিতে পারিনি, যতটুকু নিতে পেরেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি আবার হচ্ছে আমার বেবির জন্য আলাদা করে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো যেহেতু আমি একাই হচ্ছে আমার বাবুকে দেখাশোনা করি, ঘরের সব কাজ আমি নিজের হাতে একা করি, তাই সবসময় সব ভিডিও আমি নিতে পারি না, তাড়াহুড়া করে অনেক কাজ করতে হয়। তারপরেও মহান আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব সুন্দর সময় কাটে আমার বেবিকে নিয়ে। আমাদের জীবন থেকে দুইটা মানুষ নিয়ে গেছে, তার পরিবর্তে একটা মানুষ আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে, যার সাথে সারা দিন আমার সময় কাটে। সারাদিনের সঙ্গী হচ্ছে আমার এই ছোট্ট বেবিটা। ও যদি না থাকতো তাহলে হয়তো আমার এই সুন্দর সময়গুলো সুন্দরভাবে কাটতো না, সারাদিন হয়তো একাই থাকতে হতো। আমার এই ছোট্ট বেবিটাকে নিয়ে আমার সারাটা দিন সময় কেটে যায়, কিভাবে যে কখন যে কোন দিক দিয়ে সময় চলে যায় জানি না। হ্যাঁ, ও ছেলে বেবি, তাই একটু দুষ্টুও করে বেশি, তবে সেটা কোনো ব্যাপার না। যেহেতু আমি একটু ছোটবেলায় দুষ্টু ছিলাম, আমার বেবি দুষ্ট হবে স্বাভাবিক, তো আমি সেটা মেনে নিয়েছি। ও দুষ্টুমি করলে সারাদিন আমার সাথেই করে, তো এটা আমার খুব ভালো লাগে। সারাদিন ও আমার সাথে দুষ্টামি করে, আমার সাথে থাকে, আমি যেখানে যাই আমার পিছনে পিছনে সেখানে যায়, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো ওকে নিয়ে কিন্তু আমার সারাটা দিন সারাটা সময় কেটে যায়। তবে মা হওয়ার পরে বুঝতে পেরেছি আমরা আমাদের মা বাবাকে কতটা কষ্ট দিয়েছি, বাবা মা যে কতটা স্যাক্রিফাইস করে সেটা মা হওয়ার পরেই বুঝতে পেরেছি। আমাদের বাবা মারাও আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে, রাত দিন ঘুমায়নি, আমাদেরকে সেবা যত্ন করেছে, অসুখ বিসুখ হলে সারা রাত তারা জেগে আমাদের সেবা করেছে, ডাক্তারের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করেছে, লেখাপড়ার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক কষ্ট করেছে। সেই জিনিসটা এখন হয়তো ফিল করি মা হওয়ার পরে। এই জিনিসটা আগে কখনোই ভাবিনি, এটা কখনো মাথায় ঢুকে নেই যে একটা সন্তানের জন্য বাবা মারা কত কষ্ট করে। বাবা মারা তাদের জীবনটাকে স্যাক্রিফাইস করে একটা সন্তান বড় করে আমাদেরকে বড় করেছে, অথচ আমরাই বড় হয়ে বুঝে না বুঝে তাদেরকে নানাভাবে আমরা কষ্ট দিয়ে থাকি, কষ্ট দিয়ে কথা বলি। তো এটা কিন্তু একদমই ঠিক না। তবে এটা এখন বুঝি, আগে হয়তো বুঝিনি, কারণ মা হওয়ার পরে মানুষ চেঞ্জ হয়ে যায়, সেটা আমি মানি। আর এটা কিন্তু আমার ভিতরেও চলে আসছে। তো আমার বিয়ের পর থেকে কিন্তু আমি অনেকটা চেঞ্জ হয়ে গেছি। তারপর হচ্ছে যখন আমি মা হলাম তখন আরো বেশি আমার ভিতরে দায়িত্ববোধ চলে আসলো, সেক্ষেত্রে আমি আরো বেশি চেঞ্জ হয়ে গেছি, মানে পুরো দায়িত্বই মনে হইতেছে এখন আমার উপরে। যাই হোক, আজকে আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করে নিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে চলে গেছিলাম। বাইরে যাওয়ার পরে দেখি যে একটা টেবিলের মধ্যে কেক নিয়ে বসে আছে একটা আপা। তো তাকে দেখার পরে একটু সামনে যাওয়ার পরে দেখি আরেকজন বসে আছে, মানে এখন বাসার কাছে কেক নিয়ে চলে আসছে তারা। তবে আমি ভাবছিলাম প্রথমে আগারগাঁও হয়তো বসতে দিবে না, তাই হয়তো বাসার কাছে চলে আসছে। পরে তাদের জিজ্ঞেস করলাম, তারা বললো এই এলাকাতেই ওনারা থাকে। তো ভাইরাল কেক নিয়ে যেহেতু এত বাড়াবাড়ি হচ্ছে, তাই হচ্ছে তারাও বাসা থেকে টেবিল নিয়ে আসছে আর বাসা থেকে কেক নিয়ে এসে এখানে বসে পড়েছে।
দুই একদিন
তারপরে কষ্ট করে আর আগারগাঁয়ে যে কেক খেতে হবে না, প্রত্যেকটা বাসার সামনে সামনে দেখবেন এরকম একটা টেবিলে করে কেক বিক্রেতা কেক বিক্রি করতেছে। মানুষ এই কেক নিয়ে যেভাবে বাড়াবাড়ি করতেছিল, আমি যেহেতু বাসার কাছে কেক পেয়ে গেছিলাম তাই আমি এখান থেকে কেক খেয়েছিলাম। আমি খেয়েছিলাম বাটার স্কচ আর আমার বেবিকে দিয়েছিলাম চকলেট।
বিশ্বাস করেন, সত্যি কথা, একটুও ভালো লাগে নাই। যারা রেগুলার ব্র্যান্ডের কেক খায় তারা কখনোই এই ধরনের কেক পছন্দ করবে না। যাই হোক, এটা হচ্ছে তাদের ব্যবসা, তাদের ব্যবসা তারা করতে থাকুক, আমরাও দেখতে থাকি। আর দেখতে দেখতেই আজকের মতো বাই বাই, এইখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।